কাল কি বৃষ্টি হবে রাওয়ালপিন্ডিতে? রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্ট বৃষ্টির মুখোমুখি। এই টেস্টের প্রথম দিন পুরোটাই ভেসে গেছে বৃষ্টিতে। চতুর্থ দিনও ৪০ ওভারের বেশি খেলা হয়নি বৃষ্টির কারণে। এবার বাকি রয়েছে পঞ্চম দিন। এই এক টানা দিন ভালো কাটলেই বাংলাদেশের সামনে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার সুবর্ণ সুযোগ। ১৮৫ রানের টার্গেটে খেলতে নেমে এরই মধ্যে ৪২ রান তুলে ফেলেছে স্বাগতিক টাইগার ওপেনাররা। তাতে জয়ের সঙ্গে ব্যবধানটা কমে এসেছে ১৪৩ রানে। আগামীকাল বৃষ্টি আসবে কিনা সেই নিয়ে উঠেছে প্রশ্ন। আগামীকাল রাওয়ালপিন্ডিতে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। সম্ভাব্যতার বিচারে যা ৪০%। পাশাপাশি আগামীকাল বাতাসের বেগ থাকবে ঘণ্টায় ১১ কিলোমিটার। এছাড়াও আগামীকাল রাওয়ালপিন্ডিতে তাপমাত্রা থাকবে ২৮ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার কারণে যা অনুভব করতে পারবে ৩১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সব মিলিয়ে পূর্বাভাস যদি সত্যি হয়, তাহলে আগামীকাল রাওয়ালপিন্ডিতে মিশ্র আবহাওয়া দেখা যেতে পারে। তবে টানা বৃষ্টি হওয়ার আশঙ্কা নেই বললে টেস্ট জয়ের জন্য যথেষ্ট সময় পেতে পারে বাংলাদেশ।